নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এটা দেখতে পাচ্ছেন অবশ্যই মেলার একটা ভিডিও। তো বাদাম, জিলিপি, গজা এসব মেলাতেই থাকে, তাছাড়া কোথাও থাকে না। তো এটা ছিল ভাইফোঁটার দিন, সবাই মিলে সন্ধ্যাবেলা একটু ঠাকুর দেখতে বেরোলাম। মা বেরিয়ে মা আবার ঘরে তালা দিচ্ছিলো, যেহেতু ভাইয়ের বউ শ্বশুরবাড়িতে গেছে ভাই ফোঁটা দিতে, তো কেউ ছিল না, আমরা ছিলাম। তো তালা দিয়ে আর এই বাড়ির থেকে বেরিয়েই আমাদের এই যে রিসর্ট, আমাদের একটা কাকার, তো সেই লাইটটা আমাদের বাড়ি থেকেই দেখা যায় রিসর্টটা। তো এই রিসর্টের পাশেই এই যে মেলাটা বসেছে, মানে বাজার থেকে আমাদের বাড়িটা 2 মিনিটের, তো সেখানেই মেলাটা বসেছে। আর মানে বসেছে মানে ওখানেই পুজো হয়, আর ওখানেই প্রতি বছর মেলা বসে। আমরা ছোটোবেলায় দেখতাম আরও প্রচুর মেলা বসতো, মানে দোকান পাশারি বলো, আর মেলাটা খুব জাঁকজমক ছিল। কিন্তু এখন অতটা আর হয় না, খুব মানে অনেকটাই কমে গেছে। আর গিয়ে দেখছি যাত্রা শুরু হয়ে গেছে, মানে আমরা অনেকটাই দেরি করে গিয়েছি। আর এই হচ্ছে আমাদের মেন মানে কালী মন্দির, ওই যে গুড়েরডাঙ্গা বাজারে, যে বাজারে মেলা হয় ওই বাজারে। তো মন্দিরটা বেশ বড়। সন্ধ্যাবেলা তখন সন্ধ্যা আরতি হয়ে গেছে, তারপরে আমরা তো গিয়েছি, সেই জন্য গেট ফেট লাগানো ছিল, তালা দেওয়া ছিল। তো ওখানে মেন কালী ঠাকুরটা আমরা দেখে তারপরে বাজারের ভিতরে যে আরও ঠাকুর করে, দুই সাইডে আরও প্যান্ডেল আছে, তো এটা হচ্ছে মেন কালী ঠাকুরটা। তারপরে এবারে এই প্যান্ডেলের ভিতরে ঢুকে এবারে একটু ঠাকুর দেখলাম। দেখে মানে দেখলাম যে মা কালীর অনেক রকম রূপ যেটা, সেইগুলোই দেখাচ্ছে এই মানে মায়ের অনেক রকম রূপ, ধূমাবতী, তারা, অনেক রকম যেগুলো আছে সেই রূপগুলোই দেখাচ্ছে। বিভিন্ন রূপে মা যেভাবে দেখা দিয়েছে সেই রূপগুলোই তুলে ধরেছে এখানে। তো সিনারি টিনারি করেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তো ওখানে দাঁড়িয়ে আমরা একটু সবাই মিলে ছবি তুলে নিচ্ছিলাম। নিয়ে তারপরে পাশে ওই প্যান্ডেলের অপোজিটে, এই যে প্যান্ডেলের অপোজিটে এই সাইডেও মায়ের আরও রূপ, সেইগুলো দেখ, বগলা, তারা, মা কালী, মানে বিভিন্ন রূপে যেগুলো দেখা যাচ্ছিলো সেগুলো এখানেও রেখেছে। তো বেশ অনেকটাই ঠাকুর ওই বাজারের ভিতরে দেখায়। তো ওই মানে প্রতি বছরই হয় এটা। আর ওই এই বাজারেই আমার বাবার আড়ত ছিল, ছিল মানে এখনও আছে, কিন্তু সে আর কেউ করে না। তো যাই হোক, তখন ছোটোবেলায় দেখতাম, আমরাও ছোটোবেলায় এই কালী পুজোর সময় এই মেলাতে আসতাম, আর বাবা আড়তে থাকতো, আর বাবার কাছ থেকে পয়সা নিয়ে, সেইগুলো খুব মনে পড়ে। এখন ওই বাজারে কালী ঠাকুর দেখতে গেলেই, মানে মেলা দেখতে গেলেই কালি পূজার সময় খুব ওই আড়তের দিকে না তাকিয়ে থাকি যে আমার বাবা বসে থাকতো, আমার বাবার কাছ থেকে প্রতিদিন যে কদিন ওই কালী পুজো হবে বা প্রতিদিন ওই যাব, গিয়ে বাবা আড়তে যাব আর বাবা পয়সা দেবে, তো সেই নিয়ে আমরা মেলা দেখতাম। তো এটা প্রতিদিনের ধরা বাঁধা ছিল। তো যাই হোক, এখনও সে বড় হয়ে গেছি বলে আর বাবা চলে গেছে, তবুও না সেই আড়তটার দিকে দেখলে সেই কথাগুলো ভীষণ মনে পড়ে যে ওখানে ছুটে যেতাম, বাবার কাছ থেকে পয়সা নিতাম আর মেলা দেখতাম, কত কিছু খেতাম, নাগরদোলা চড়তাম। তো এখন আর সেসব বয়স নেই না নাগরদোলা চড়ার মতন, এখন এই ছেলে মেয়েরাই সব বায়না করে। তো যাই হোক, মা ওদেরকে আবার চড়ালো নাগরদোলা, আমার ছেলেটা একটু এ করছিলো। তো যাই হোক, তারপর বোন আবার একটু কিনছিল বাচ্চাগুলোর জন্য, বলে আমার মেয়েটা এই ডল পুতুল নেবে বলে বলছে, এই আমি এই পুতুল নেব। তো ওর এটা পছন্দ হয়েছিলো, আমারও বেশ ভালো লাগছিলো, এগুলো বেশ দেখতে সুন্দর লাগে, তো তাই নিচ্ছিল। আর কি দুজন দুটো খেলনা নিয়েছে, নিয়ে তারপরে একটু মেলা টেলা ঘুরে, যাত্রা তো হচ্ছিলো তখন, আর এমনি 4-5 নাইট যাত্রা ফাংশন হয়, আর আমার মা একটু যাত্রা পছন্দ করে, তো মা বললাম যে যাত্রা দেখবো, তো বলছে না থাক দেখবো না, ভালো লাগছে না, চল বাড়ি চল। তারপরে মেলায় আর ফুচকা টুচকা খেলো, আর কিছু খাওয়া হয়নি। তারপর বোন আবার রোল চাউমিন এসব কিনে এনেছিলো, পকোড়া সব কিনে এনেছিলো, সেইগুলো বাচ্চাদের এসে দিল, বাড়ি এসে সব খেলো। আর আমি আর মা তো খাবো না, আমরা নিরামিষ খাচ্ছি, আমরা একটু বাদাম মুড়ি টুড়ি খেয়ে তারপর শুয়ে পড়লাম। আর এই যে বোনের ছেলে আর আমার মেয়ে দুজন দুটো খেলনা নিয়ে এসেছে, একজন খেলনা বাটি রান্না বাটি, আর একজন এই যে ডাক্তারি কিটস নিয়ে এসেছে। তাই এবারে সেই জন্য ওই একজন ডাক্তারি করছে আর একজন রান্নাবাটি করে সব খাইয়ে দিচ্ছিলো আমাদের, আমার বোনের মাকে খাইয়ে দিচ্ছিলো। তা ওই নিয়ে ওরা ওই খেলনা নিয়ে একটু আনন্দ।